হ্যালো দেয়ার, সবাইকে welcome করতেছি নতুন একটা ভিডিওতে। আজকের এই ভিডিওতে হচ্ছে বেসিক্যালি এটাই দেখাবো আপনি জার্মান এ ওয়ান এর লেজেন্ডটাকে হচ্ছে কিভাবে ইমপ্রুভ করবেন। সহজ কথা হচ্ছে আপনার রিডিং পার্টটাকে আপনি কিভাবে ইমপ্রুভ করবেন আর এক্সামের জন্য হচ্ছে প্রিপারেশন নেবেন। বিশেষ করে যারা গোয়েথ ইনস্টিটিউটে এক্সামটা দিবেন, হ্যাঁ, তাদের জন্য হচ্ছে এই ভিডিওটা অনেক বেশি হেল্পফুল হবে। তো কয়েকটা হচ্ছে প্রসেস বলতেছি, এগুলো একটু হচ্ছে মন দিয়ে শুনবেন, ঠিক আছে? আমার কাছে যারা পড়তেছেন বা যারা হচ্ছে এই ভিডিওটা পরে ইউটিউবে দেখবেন, তারা সবাই হচ্ছে এই রুলসটা যদি ফলো করেন তাহলে মোটামুটি আপনার স্কোর খুব ইজিলি হচ্ছে বুস্ট করা যাবে। তাহলে দেখেন, সবার প্রথমে আপনি লেজেনের জন্য হচ্ছে এই গুরু টক্স এর হচ্ছে একটা প্লেলিস্ট আছে, আপনি এটা হচ্ছে ফলো করতে পারেন। এগুলা সব থেকে বেশি হচ্ছে স্ট্যান্ডার্ড মনে হয়েছে আমার কাছে। আর শুরুতে কেউ হচ্ছে গোয়েথ ইনস্টিটিউটের যে মডেল টেস্ট গুলা, জাস্ট ওদের কাছে আছে হচ্ছে দুইটা, ওই দুইটা হচ্ছে আপনি হাত দিবেন না। জাস্ট আপনাকে এখানে আমি দেখাচ্ছি, বাট এগুলোতে আপনি হাত দিবেন না, ওগুলার ফাইনাল মডেল টেস্ট হিসেবে রাখবেন। খুব স্বাভাবিকভাবে কোনো মডেল টেস্ট গোয়েথ ইনস্টিটিউটের সমান হবে না। এখানে ইউটিউবে যেগুলো আছে সবগুলো হয়তো একটু বেশি হার্ড, নাইলে হচ্ছে একটু বেশি ইজি, বেশিরভাগ হার্ডই। তো আপনি ওইগুলো যদি প্র্যাকটিস করে যান, ধরেন এখান থেকে আপনি বিশটা মডেল টেস্ট ভালো মতো করছেন, এখন কিভাবে করবেন না করবেন সব হচ্ছে এই ভিডিওতে বলতেছি। দেখেন একটা ওয়ার্ড, ধরেন এখানে একটা প্যাসেজ দেওয়া আছে, একটা হচ্ছে আপনার লেটার দেওয়া আছে। সো এই লেটার থেকে আপনি ধরেন অনেক কিছু বুঝবেন না, খুবই স্বাভাবিক। ওকে, ধরেন আপনি এই লাইনটা পড়তে গেছেন, এখানে ধরেন হচ্ছে আপনি আরবাইটেন এই ওয়ার্ডটা হচ্ছে আপনি বুঝেন নাই, তাহলে এখন আরবাইটেন এই ওয়ার্ডটারে আপনি পাবেন কোত্থেকে? সবার প্রথম কাজ, আপনি আরবাইটেন এই ওয়ার্ডটা নিয়ে যাবেন হচ্ছে টিক ডট সিসি তে। ওকে, টিক ডট সিসি তে নিয়ে গিয়ে আপনি হচ্ছে ওয়ার্ডটা এখানে বসাই দিবেন, জাস্ট বসাবেন। ওকে, এখান থেকে আপনি মিনিং পাবেন, উচ্চারণটা হচ্ছে শুনবেন। ওকে ফাইন। এর পরবর্তী কাজ, আপনি আরবাইটেন ওয়ার্ডটা দেখে যদি পুরা লাইনটার মিনিং যদি বুঝে যান, ওকে, ধরেন এই পুরা লাইনটার মিনিং আপনি বুঝে গেছেন, ওকে, পুরো লাইনটার মিনিং হচ্ছে আপনি বুঝে গেছেন, তাহলে ফাইন। এখন অনেক সময় হইতে পারে যে আপনি অন্য আরেকটা শব্দ বুঝেন নাই, হইতে পারে এখান থেকে আপনি এই ওয়ার্ডটা আপনি বুঝতে পারেন নাই, তখন কি করবেন? তখন সব থেকে বেটার যে ওয়েটা সেটা হচ্ছে এআই কে কাজে লাগানো, চ্যাট জিপিটি কে হচ্ছে কাজে লাগানো। আপনি পুরা লাইনটা হচ্ছে কপি করবেন অথবা হচ্ছে জাস্ট টাইপ করবেন। টাইপ করার পরে এটা হচ্ছে চ্যাট জিপিটি তে বসাই দিবেন। পুরো লাইনটা হচ্ছে চ্যাট জিপিটি তে বসানোর পর দেন হচ্ছে জিজ্ঞেস করবেন, হ্যাঁ, দেন হচ্ছে আপনি এখানে জিজ্ঞেস করবেন যে এটার হচ্ছে ইংলিশ ট্রান্সলেশনটা করে দেওয়ার জন্য বা বলবেন। জাস্ট আপনি কমান্ড দিলে চ্যাট জিপিটি হচ্ছে আপনাকে ওইটা অনুযায়ী হচ্ছে কাজটা করে দিবে। সেক্ষেত্রে দেখবেন একটা মিনিংফুল হচ্ছে আপনি আহ অর্থ পেয়ে যাবেন আর কি এই লাইনটার, ঠিক আছে? আপনি যখন প্রথম বিশটা যখন করবেন মডেল টেস্ট, যাদের হাতে একদমই টাইম কম আছে তারা হচ্ছে এখান থেকে জাস্ট প্রথম দশটা করবেন।
আর যাদের হাতে এনাফ টাইম আছে, ধরেন আপনার এক্সামের আগে এখনো দশ দিন টাইম বাকি আছে, সেক্ষেত্রে হচ্ছে আপনি এ- এখান থেকে থাকা বিশটা মডেল টেস্ট, এই বিশটা মডেল টেস্ট হচ্ছে এমন ভাবে করবেন, আপনার এখানে টেনশন করতে হবে না যে আপনি কত পাচ্ছেন, ওটা আপনার টেনশনটা করতে হবে না। আপনি পড়ার সময় এমন ভাবে পড়বেন যেন সবগুলা মিনিং আপনি ফাইন্ড আউট করতেছেন। ধরেন আপনি এটা বুঝতেছেন না, জাস্ট মিনিংটা হচ্ছে ফাইন্ড আউট করবেন, খাতায় হচ্ছে মিনিংটা লিখে রাখবেন। এরপর এখানে আসবেন, এটা রাইট নাকি রং, এরপরে চিন্তা করবেন। এটা পুরাটা সবগুলা মিনিং আপনি জানার পরে যে সমস্ত ওয়ার্ডগুলো হচ্ছে আপনার অপরিচিত সেগুলো হচ্ছে খাতায় নোট করবেন। খাতায় নোট করার পরে খাতায় নোট করার পরে দেন হচ্ছে আপনি এগুলাতে আসবেন, দেখবেন এগুলা হচ্ছে কিনা। দেখেন ততক্ষণে কি হচ্ছে, এই প্যাসেজটা আপনার কাছে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাচ্ছে। এই প্যাসেজে যেগুলো অপরিচিত ওয়ার্ড আছে সেগুলো আপনার জন্য হচ্ছে একদম ক্লিয়ার হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু আপনি এভাবে যদি প্রিপারেশনটা যদি নেন, এভাবে যদি আপনি বিশটা মডেল টেস্ট যদি হচ্ছে সলভ করেন, ঠিক আছে, বিশটা মডেল টেস্ট থেকে স্বাভাবিকভাবে আপনি তিনশোটার মতো হচ্ছে নতুন শব্দ পাবেন। এই তিনশোটা শব্দ আপনি যদি ভালো মতো যদি মেমোরাইজ যদি করে যান, আপনার দেখবেন ফাইনাল এক্সামে এগুলাই আসতেছে, এর বাইরে আসবে না। এবার এরকম একটা একটা প্যাসেজে বা একটা লেটারে সর্বোচ্চ আপনার সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট ওয়ার্ড হচ্ছে আপনার কমন থাকবে, ঠিক আছে, কমন আপনি এ ওয়ানের পাবেনই, এটা শিওর। বাট কিছু ওয়ার্ড থাকবে যেগুলো আপনার অপরিচিত, আপনি যতই পড়ে যান না কেন এগুলো অপরিচিত থাকবে। এখন স্বাভাবিকভাবে হচ্ছে আপনি অ্যান্সারটা যদি গেস করতে পারেন, আপনি জাস্ট অ্যান্সারটা যদি গেস করতে পারেন কোনটা হচ্ছে, তাহলে তো আপনার বাকিগুলোর মিনিং লাগতেছে না। বাট আপনি প্রথম বিশটা মডেল টেস্ট করার সময় প্রত্যেকটা ওয়ার্ডের মিনিং হচ্ছে ফাইন্ড আউট করবেন, অনেকগুলো ওয়ার্ড যেগুলো বুঝবেন না সেগুলো হচ্ছে ফাইন্ড আউট করবেন, ফাইন্ড আউট করে খাতায় লিখে ফেলবেন। দেন হচ্ছে এরপর এখান থেকে অ্যান্সার গুলো হচ্ছে গেস করার চেষ্টা করবেন। স্বাভাবিকভাবে আপনি যখন এইভাবে করে করবেন, আপনি যখন সবগুলো মিনিং যখন জানবেন, আপনার নর্মালি প্রত্যেকটা মডেল টেস্টে বারো থেকে চোদ্দটা করে হবে এই প্রসেসে যদি হচ্ছে পড়েন শুরু থেকে। ওকে, এটা হচ্ছে আপনার প্রথম ধাপ। প্রথম বিশটা মডেল টেস্ট ইউটিউব থেকে জাস্ট দেখে দেখে হচ্ছে এই প্রসেসে ফলো করবেন। আর চ্যাট জিপিটি যথেষ্ট পরিমাণ হেল্প নেবেন। অনেকগুলো সেন্টেন্স আছে যেগুলো হচ্ছে ইনফরমালি লিখে গেছে, হ্যাঁ, ইনফরমালি অনেকগুলো সেন্টেন্স ওরা হচ্ছে ইউজ করে, তো সেগুলোর মিনিং গুলো গেস করা একটু ডিফিকাল্ট হয়ে যেতে পারে আপনাদের জন্য। তো সেক্ষেত্রে কি করবেন, জাস্ট এই সেন্টেন্সটাকে কপি করবেন। জাস্ট ধরেন আপনি এই সেন্টেন্সটা বুঝতে পারতেছেন না, ঠিক আছে, আপনি এই সেন্টেন্সটাকে কপি করে নিয়ে যাবেন, কপি করে চ্যাট জিপিটি কে দিয়ে দিবেন। দেন চ্যাট জিপিটি আপনাকে হচ্ছে একটা অ্যান্সার দিবে বা মিনিংটা হচ্ছে বলে দিবে, তখন ওটা আপনার কাছে আরো বেশি বোধগম্য মনে হবে। আশা করি বুঝাইতে পারছি। এরপর প্রথম বিশটা মডেল টেস্ট শেষ হবার পরে বাকিগুলো আপনি হচ্ছে নিজে থেকে দিবেন, বাট গোয়েথ ইনস্টিটিউটের মডেল টেস্টটাতে হাত দিবেন না। দুইটা আছে, ওগুলারে ফাইনাল এক্সামে যাওয়ার আগের দিন হচ্ছে করবেন। সহজ বিষয় ভাই, কেউ যদি আগে থেকে যদি গোয়েথ ইনস্টিটিউটের মডেল টেস্ট যদি সলভ করেন, আপনার ফাইনাল এক্সামে যাওয়ার আগের দিন আপনি করার জন্য আর কিছু পাবেন না। হ্যাঁ, তো এইটা সব থেকে স্ট্যান্ডার্ড, এগুলাতে এখন হাত দিবেন না, গোয়েথ ইনস্টিটিউটের মডেল টেস্টে হাত দিবেন না, এমনিতে ইউটিউব থেকে হচ্ছে করবেন। ইউটিউবে অনেকগুলো মডেল টেস্ট আছে, এগুলো হচ্ছে করে যাবেন। ওকে, প্রথম বিশটা করার পরে এরপর হচ্ছে আপনি এমনিতে এই যে এখানে যে হেল্প গুলো এতদিন নিছেন, প্রথম বিশটা করার সময় আপনি যে হেল্প নিছেন গুগলের, চ্যাট জিপিটির, হ্যাঁ এই হেল্প গুলো নিবেন না। প্রথম বিশটা আপনি গুগল, চ্যাট জিপিটি প্রত্যেকটা মিনিং বুঝে বুঝে হচ্ছে অ্যান্সার করবেন। আপনার অ্যান্সার হবে হচ্ছে বারো থেকে চোদ্দ, অনেক জায়গায় দেখবেন পনেরোটা থেকে পনেরোটাও হয়ে গেছে, ঠিক আছে, এটা হবে খুব স্বাভাবিকভাবে। বাট আপনি যখন পরবর্তীতে প্রথম বিশটা যখন খুব ভালো মতো করবেন, এখান থেকে আপনি তিনশো চারশো নতুন নতুন শব্দ পাবেন, শব্দগুলো খাতায় লিখবেন, ওইগুলা দেখবেন বারবার প্রত্যেকটা মডেল টেস্ট হচ্ছে ঘুরে ফিরে আসতেছে, মাঝে মধ্যে আপনার ওই খাতাটার হচ্ছে সাহায্য নিবেন। এগুলা করার পরে আপনার দেখবেন আপনি যখন নিজে থেকে যখন করতে যাবেন, এতদিন তো আপনি হেল্প নিচ্ছেন এই বিশটা বাইশটা করতে চব্বিশটা করতে, আপনি যখন নিজে থেকে যখন অন্য অন্য মডেল টেস্ট যখন সলভ করবেন, তখন দেখবেন আপনার বেশিরভাগ ওয়ার্ড আপনার অলরেডি আগে থেকে পরিচিত ছিল, একই টাইপের প্রশ্নের হচ্ছে যে টাইপ গুলা সেগুলো হচ্ছে দেখবেন বারবার রিপিট হচ্ছে, আর একই সাথে কিছু কিছু জিনিস হচ্ছে কমনও পেয়ে যাবেন। এভাবে করে যদি পড়েন তাহলে দেখা যাবে আপনি যখন নিজে নিজে প্র্যাকটিস করতেছেন কারো হেল্প ছাড়া, তখনই আপনার কিন্তু তেরো চোদ্দ এরকম করে হইতে থাকবে। জাস্ট এই প্রসেসটা যদি ফলো করেন। আর কারো যদি আপনার ফাইনাল এক্সামে গিয়ে আহ পনেরো থেকে যদি তেরোটা যদি হয়ে যায়, মানে হচ্ছে আপনি মানে চিলে পরীক্ষা দিতে গেছেন, চিলে পরীক্ষা থেকে বের হইছেন, আপনি যে পাশ করবেন ওইটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে যাবেন। সেম ভাবে যদি আপনার লিসেনিং এও যদি সেম অবস্থা হয়, লিসেনিং এর জন্য হচ্ছে আরেকটা ভিডিও আমি দিচ্ছি, ওইটা হচ্ছে দেখবেন। লিসেনিং এও যদি কারো এরকম যদি স্কোর থাকে তাহলে তো আপনার পাশ নিয়ে চিন্তা করতে হচ্ছে না, আপনি এখানেই বলতে গেলে একটা সেফ পজিশনে চলে আসছেন। বাকি দুই মডিউলে তো আপনি ইজিলি হচ্ছে স্কোর তুলতে পারবেন। তখন আপনার টেনশন হবে কিভাবে আমি আশি তুলবো, নব্বই তুলবো। আশা করি বুঝতে পারছেন। কেউ যদি আমার এই কথাগুলো যদি জাস্ট ফলো করেন ভালো মতো, ইজিলি হচ্ছে তেরো চোদ্দ তুলতে পারবেন, ইজিলি তেরো চোদ্দ তুলতে পারবেন। দু একটা ভুল হয়ে যায়, এটা স্বাভাবিক, মানুষ মাত্রই ভুল হয়, দু একটা তো ভুল হবে স্বাভাবিক, এটা আপনার মানে ধরে রাখতে হবে দু একটা ভুল হইতে পারে, বাট আপনার প্রিপারেশনটা নিতে হবে এরকম যেন আপনি পনেরো আউট অফ পনেরো যেন আপনার ঠিক হয়, আপনার ওইরকম কনফিডেন্সটা হচ্ছে থাকতে হবে। কনফিডেন্সটা রাখার জন্য আপনারা হচ্ছে বেসিক্যালি এখানে যে কথাগুলো বললাম এগুলো হচ্ছে ফলো করবেন। আমি সহজ একটা কথা বলি, সেটা হচ্ছে কেউ যদি ত্রিশটা মডেল টেস্ট ইউটিউব থেকে দেখে দেখে ত্রিশটা মডেল টেস্ট যদি ভালো মতো লেজেনে যদি করে যান, মিনিং সহ যদি ফাইন্ড আউট করে যান, আপনার পনেরোটা থেকে চোদ্দটা হবে শিওর, না হওয়ার কিছুই নাই। ভালো মতো কিভাবে করবেন? প্রথম কাজ ডিক ডট সিসি, সেকেন্ড কাজ নিজে নিজে হচ্ছে মিনিং ফাইন্ড আউট করে নিজে নিজে হচ্ছে সবগুলো করার চেষ্টা করবেন। প্রথম ত্রিশটার ক্ষেত্রে হেল্প নেবেন, যেখান থেকে পারেন ওইখান থেকে হেল্প নেবেন, বাকিগুলো হচ্ছে হেল্প ছাড়া করবেন। আশা করি হচ্ছে বুঝাইতে পারছি। কেউ যদি ফলো করেন এই কথাগুলা খুব ইজিলি হচ্ছে ভালো একটা স্কোর তুলতে পারবেন, পাস নিয়ে হচ্ছে টেনশন করতে হবে না। তো রিডিং পার্ট বা লেজেন্ড রিলেটেড ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই।